আমরা খুদে খুদেদের দেখতে পাচ্ছি মাঠে, তারা 25 মিটার দৌড়ের জন্য তৈরি।
ক্লাবের সামনে চলে আসুন। বাবলু ঘোষ, আপনি যেখানে থাকুন, ক্লাবের সামনে চলে আসুন।
ক্লাবের আজ 97তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। এই ক্রীড়া প্রতিযোগিতায় বিভিন্ন বয়সের 3 থেকে 16 বছর পর্যন্ত আমরা বয়সভিত্তিক প্রতিযোগিতা করছি। এছাড়া সর্বসাধারণের জন্য প্রতিযোগিতা আছে। এই প্রতিযোগিতা ঘিরে আমাদের এলাকাতে বা আশেপাশের এলাকাতে একটা উৎসাহ উদ্দীপনার সৃষ্টি হয়। আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেট। তারা আমাদের পুলিশ ব্যান্ড এবং বিভিন্ন সামগ্রী, ক্রীড়া সামগ্রী দিয়ে আমাদের সঙ্গে প্রতি গত বছরও সহযোগিতা করেছিলেন, আমরা সেই জন্য কৃতজ্ঞ। এছাড়া ইলেকট্রো স্টিল, আমাদের যারা যারা শুভানুধ্যায়ী আছেন সকলের কাছে কৃতজ্ঞ। সকলের সহযোগিতায় আমরা আগামী দিনে আরও ভালো কিছু করার চেষ্টা করছি। আমাদের এখানে ক্রিকেটের একাডেমিও আছে, ফুটবলের একাডেমিও আছে। আমরা মার্চ মাসে ফুটবলের আন্ডার এজ একটা টুর্নামেন্টও করতে চলেছি। এইভাবে আমরা আমাদের এলাকায় সুস্থ সামাজিক পরিবেশ গড়ে তোলার পথে এগিয়ে চলেছি।
এটা কত বছরের আপনার বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা?
এটা 97তম।
কত? 97তম।
97তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা।
আচ্ছা, কতজন প্রতিযোগী এবার অংশগ্রহণ করছে?
350।
350।
350।
আচ্ছা, আপনার নাম?
শুভাশিস চৌধুরী, আমি কুলিনপাড়া ক্লাবের সম্পাদক।